আবারও দেখা যাবে ভারত বাংলাদেশ ক্ল্যাশ। এশিয়া কাপে নিজেদের পরবর্তী ম্যাচে ভারতের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ দল। যে ম্যাচ জিতলে হাতছানি এশিয়া কাপের ফাইনাল। তবে জয়টা মোটেও সহজ হবে না টাইগারদের। অন্তত পাঁচটি বড় পরীক্ষা দিতে হবে টাইগারদের। কি কি সেই পরীক্ষা তা নিয়ে থাকছে প্রতিবেদন।
পাকিস্তানকে পিটিয়ে ছাতু বানানো অভিষেক শর্মাকে গাইড করেন যুবরাজ সিং। বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে দিয়ে রাখলেন কড়া বার্তা, সেই সাথে বুঝিয়ে দিলেন এই তারকাই যে ভারতের অন্যতম ত্রাতা। ভারত পাকিস্তান ম্যাচের থেকেও বেশি হাইপ বাংলাদেশ ভারত ম্যাচ। আর সেই ম্যাচের আগে ভারতের ক্রিকেটারদের গরম রাখতেই সাবেক ভারতীয় ক্রিকেটারদের তোড়জোড়। যে করেই হোক টাইগারদের বিপক্ষে হারা যাবে না, তাই তো যুবরাজ সিং বলেই দিলেন, থামবি না, ছক্কা মারতে থাক। ভারতের ব্যাটিং ইউনিটের অর্ধেক শক্তি যেন অভিষেকের ব্যাটে। পাকিস্তানের বিপক্ষে উনচল্লিশ বলে চুয়াত্তর রানের ইনিংস খেলে আরও একবার তা প্রমাণ করেছেন। এবার সেই দৃশ্য আরও একবার মঞ্চায়ন করতে চায় ভারত, আর এই কাজে সবচেয়ে বড় হাতিয়ার অভিষেক শর্মা। নিজেকে আপ টু আপডেট রাখতে ছুটে যান যুবরাজ সিং এর কাছে। তার থেকেই দীক্ষা নেন কিভাবে কথায় কথায় ছয় চার হাঁকানো যায়। ছয় ছক্কা হাঁকানো যুবরাজও তার অভিজ্ঞতার ঝাঁপি খুলে দেন অভিষেক শর্মার সামনে। যুবরাজ সিং এর সাথে অভিষেকের সম্পর্ক কেমন এ নিয়ে মুখ খুলেছেন খোদ অভিষেকের বাবা কুমার শর্মা।
যুবরাজ অভিষেকের খেলার উন্নতিতে বড় ভূমিকা পালন করেছিলেন। যুবরাজ তার গুরু এবং তিনি সর্বদা অভিষেকের সাথে তার অভিজ্ঞতা ভাগ করে নেন। একজন খেলোয়াড় যিনি একা ভারতকে দুটি বিশ্বকাপ জিতিয়েছেন, তিনি যদি তার অধীনে থাকা কোনো খেলোয়াড়কে শিক্ষা দেন, তাহলে তিনি স্বাভাবিকভাবেই একজন শীর্ষ স্তরের ক্রিকেটার হয়ে উঠবেন।
বাংলাদেশের বিপক্ষে এই অভিষেকই হুমকি হয়ে উঠতে পারেন। চলমান টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক এই ব্যাটার চার ইনিংসে একশো তিয়াত্তর রান করেছেন দুশোর বেশি স্ট্রাইক রেটে। তবে এই ব্যাটারকে থামাতে পারলে বাংলাদেশের জন্য অর্ধেক কাজ হয়ে যাবে। ফেয়ারলেস অভিষেককে তো চাইলেই থামিয়ে দেয়া যাবে না, এর জন্য দরকার ঠিকঠাক পরিকল্পনা। সেটি করতে পারলে লিটনদের কাছে ধরাশয়ী হতে পারে টিম ইন্ডিয়া।
তার আগে দিতে হবে পাঁচ কঠিন পরীক্ষা। প্রথম পরীক্ষা জসপ্রীত বুমরা। পাওয়ার প্লেতে দুই থেকে তিন ওভার বল করেন বুমরা। পাওয়ার প্লেতে চার ম্যাচে দুই ম্যাচে ভালো করেছে বাংলাদেশ, সেসব ম্যাচেই পেয়েছে জয়। কিন্তু এর আগে চামিরা থুসারার বলে বাংলাদেশের দুর্বলতা প্রতীয়মান হয়েছে। তবে এখানে বাংলাদেশের পরীক্ষা বিশ্বসেরা বুমরার সামনে। সর্বশেষ ম্যাচে পাকিস্তানের থেকে শিক্ষা নিয়ে যদি বুমরাকে ভালোভাবে সামলানো যায় তবে ভালো শুরু যেমন পাবে বাংলাদেশ, তেমনি ভারতও থাকবে চাপে। দ্বিতীয় পরীক্ষা অভিষেক শর্মা। মূলত বোলিংয়ে বুমরার মতো ব্যাটিংয়ে অভিষেক ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন একাই। যতক্ষণ খেলেন খেলার দৃশ্যপট বদলে দিয়ে যান, ম্যাচ দিয়ে যান ভারতের হাতে। তাই অভিষেককে থামানোর জন্য সব প্ল্যান করতে হবে বাংলাদেশকে। শুরুতে অভিষেককে না থামানো গেলে বড় আকারে ভুগতে হতে পারে টাইগারদের।